গল্পটি কঠোরভাবে প্রাপ্তবয়স্কদের জন্য। গল্পটি সম্পূর্ণ কাল্পনিক। গল্পের চরিত্র ও গল্পটির সাথে বাস্তবের কোনো মিল নেই। আর আমাদের চ্যানেলের এই গল্পগুলো শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যেই তৈরি করা, তাই গল্পটি নিজ দায়িত্বে শুনবেন।
হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকের পর্বে তোমাদের জন্য অপেক্ষা করছে এক ভয়ঙ্কর আবেগের স্রোত। রোদের ভেতরে ক্রমশ জন্ম নিচ্ছে এক অদ্ভুত টান সেই মানুষটার প্রতি যে তাকে ভালোবাসে কিনা সে কথা কখনো বলেনি। তবু তার চোখের গভীরে লুকানো এক রহস্যময় মায়া যেন চিৎকার করে বলে, তুমি শুধু আমার। কিন্তু ভালোবাসার গল্পটা এখানেই থেমে নেই, কারণ চুক্তির আড়ালে যে সম্পর্কের নাম লেখা নেই সেই সম্পর্কই আজ এক অদ্ভুত ভাঙনের শব্দ শোনা যাবে। এই আবেগ, এই প্রেম, এই মন খারাপের পেছনে যিনি দাঁড়িয়ে আছেন তিনি শুধু লেখক নন, তিনি হৃদয়ের ব্যথাকে শব্দে রূপ দেন। তিনি লেখক রঁওনাফ রুফায়েদ জাহিদ, যিনি প্রেমিক-পুরুষ নামের এক কালজয়ী গল্প তৈরি করেছেন। আর বলবো, তোমরা যদি গল্পটির আগের পর্বগুলো না শুনে থাকো তাহলে অবশ্যই আমার দেওয়া ডিসক্রিপশনের প্লেলিস্ট থেকে শুনে নেবে, কারণ গল্পের প্রতিটি আবেগ বুঝতে হলে প্রথমে তোমাদেরকে গল্পের চেয়ে আগের পর্বগুলো শুনতে হবে। তবে আর দেরি কিসের, হেডফোন পরে বসে পড়ো, শুরু করছি প্রেমিক-পুরুষ এর দশম পর্ব। নরপিশাচটা শয়তানি হাসি দিয়ে আমার দিকে এগিয়ে আসতে আসতে বললেন, ও আচ্ছা, কালকে কামড় কি ভুলে গেছ? আমার দাঁত পড়া দোয়া করছ? আমার দাঁত কতটা মজবুত তার একটা ডেমো তো দেখাতেই হয়, কি বলো তুমি? ওনার এই ভয়ানক হাসি দেখে আমার খুব ভয় করছে। আশেপাশে জানালা আর খাটের নিচ ছাড়া অন্য কোনো রাস্তা দেখছি না। আচ্ছা কি করব, জানালা দিয়ে পালাবো নাকি খাটের নিচে ঢুকবো? আমি এত তাড়াতাড়ি নরপিশাচের কামড়ে মরতে চাই না। আহাদ আমার খুব কাছে, দুজনের মাঝে খুব একটা দূরত্ব নেই, এতটা কাছে যে একে অপরের নিঃশ্বাস গুনতে পারবো। আমি মাথা নত করে ওনার সামনে দাঁড়িয়ে আর চোখ দিয়ে তাকাতেই দেখতে পাই ওনার গভীরতর দৃষ্টি আমার দিকে। এই চাহনির কি নাম দেব? মুগ্ধ নয়নের চাহনি নাকি নেশাপ্রবণ মাতাল চাহনি? আমার তা জানা নেই। আমি শুধু জানি এই গভীর চোখে তাকিয়ে সারা জীবন অনায়াসে পার করা যাবে, শতকাল ডুবে থাকা যাবে। হঠাৎই উনি আমার কোমরে হাত রেখে নিজের একদম কাছে নিয়ে আসে। ওনার স্পর্শ আর এতটা কাছে আসায় আমার বুক ধরফর করছে, বিদ্যুৎ গতিবেগে দৌড়াচ্ছে। আমি মাথা তুলে ওনার দিকে তাকাতেই উনি আমার এক গালে নিজের হাত রাখে। আস্তে আস্তে আমার মুখের কাছে নিজের মুখ এগিয়ে আনতে লাগে। আমার করুণ চোখ জোড়া আবেশে বন্ধ হয়ে আসে। নিজে থেকে কোনো প্রকার বাধা দিলাম না। ওনার গরম নিঃশ্বাস আমার মুখে পড়ছে। যেহেতু মন থেকে নিজেকে ওনার কাছে সঁপে দিতেই শুরু করেছি, তাহলে হোক না একটু নিকটস্থ, তাতে ক্ষতি কি?
আমি চোখ বন্ধ করেই আছি, কিন্তু সামনের দিক থেকে কোনো প্রকার প্রতিক্রিয়া নেই। ভারী নিঃশ্বাসটা আস্তে আস্তে দূরে সরে যাচ্ছে। হুট করে আমার কোমর ছেড়ে দেয়। আমি ঝোঁক সামাল দিতে না পেরে চোখ খুলে ওনাদিকে তাকাই। উনি আমার থেকে বেশ দূরে অন্যদিকে মুখ দিয়ে দাঁড়িয়ে আছে। চোখে মুখে কেমন যেন অপরাধ বোধের ছাপ। আচ্ছা, উনি কি আমার কাছে আসার অপরাধ বোধ করছে? কিন্তু কেন? আমি তো ওনার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ। যেমন একটা মেয়ের উপর তার স্বামীর অধিকার থাকে, তেমনি আমার উপর তো ওনারও অধিকার আছে। উনি অন্যদিকে মুখ করেই দাঁড়িয়ে আমার দিকে ডায়েরিটা এগিয়ে দেয়। আহাদ ধীর গলায় বললেন, Sorry, I am so sorry. আমি ভাবলেশহীনভাবে ওনার থেকে ডায়েরিটা হাতে নিই। ওনার হাত থেকে ডায়েরিটা হাতে নিতেই উনি ওয়াশরুমের দিকে বড় বড় পা ফেলে চলে যায়। আমার চোখের কোণে অশ্রুকণা ভিড় করে। অসহায়ভাবে ওনার যাওয়ার দিকে শুধু তাকিয়ে আছি। আমার সাথে কেন এমন হয়? জীবনের ছোট বড় প্রত্যেকটা জিনিস পেতে হলে কেন এত কঠিন পরিস্থিতির মোকাবেলা করতে হয়? কেন আর সবার জীবনের মতো আমার জীবন হয় না? কেন সহজলভ্যতা হয় না? মনের শত অভিযোগ নিয়ে বিছানায় গা এলিয়ে দেই। কিছুক্ষণের মাঝেই নিদ্রা ভর করে, গভীর নিদ্রায় তলিয়ে যায়। সকালের ঘুম ভাঙতেই দেখি আহাদ আমার দিকে মুখ করে ঘুমিয়ে, চোখে মুখে অজস্র মায়া ভিড় করছে। চুলগুলো কপাল ছুঁয়ে আছে, অসম্ভব সুন্দর লাগছে। একটু ছুঁয়ে দেখব কি? যদি ঘুম থেকে জেগে যায়? তাতে কি, কোনো না কোনো বাহানা করে কাটিয়ে দিব। নিজের ইচ্ছেগুলো এভাবে দমিয়ে রাখতে নেই। তাছাড়া উনি তো আর পর কেউ না, আমারই তো আপন কেউ, খুব কাছের কেউ। খুব সাবধানে ওনার কাছে যেয়ে ওনার দিকে কিছুটা ঝুঁকে খুব গভীরভাবে ওনাকে পর্যবেক্ষণ করি। আহা, কি মায়া এই মুখখানায়। কপাল থেকে চুল সরিয়ে দিতেই উনি আমার কোমর শক্ত করে জড়িয়ে ধরে। আস্তে করে ওনার কপালে একটা ভালোবাসার পরশ এঁকে দেই। বেশ কিছুক্ষণ ওনার চুলে বিলি কেটে খুব সাবধানতা অবলম্বন করে নিজেকে ওনার থেকে ছাড়িয়ে নিই। ফ্রেশ হয়ে নিচে যেতেই মাকে দেখতে পাই। মা সোফায় বসে কিছু পেপারস চেক করছে। আমি মাকে দেখেই উচ্ছ্বাস প্রবল স্বরে বললাম, শুভ সকাল মা। মা আমাকে দেখেই মুচকি হেসে বললেন, শুভ সকাল। এত সকাল সকাল উঠলে যে, মাত্রই তো সাতটা বাজে। মা, আসলে সকাল সকাল ঘুম থেকে উঠেই অভ্যাস, তাই তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে।
মা আমার গালে হাত রেখে বললেন, আমার লক্ষ্মী ছেলে। আমি চুপ করে বসে আছি। মা কাজ করছে। মা কাজের পেপারসগুলো গোছাতে গোছাতে বলেন, তা রোদ ক্লাসে যাচ্ছিস কখন থেকে? আমি মায়ের কথায় থতমত খেয়ে গেলাম। কি বলবো খুঁজে পাচ্ছি না। আমি আমতা আমতা করে উত্তর দিই, মা আসলে ইয়ে মানে আর বলতে পারছি না। আমি চুপ করে গেলাম। আমি ভেবেছি বিয়ের পর হয়তো পড়াশোনা করার অনুমতি পাবো না, তাই এইসব নিয়ে আর ভাবিনি। মা পেপারসগুলো টেবিলে রেখে আমার দিকে তাকিয়ে ছোট্ট নিঃশ্বাস ছেড়ে বললেন, কি ভেবেছিস বিয়ে হয়েছে বলেই পড়াশোনা বন্ধ করে দিবি? না না, আমার বাড়িতে এসব ফাঁকিবাজি একদম চলবে না। বিয়ে হয়েছে তো কি হয়েছে, তুই নিজের স্টাডি কন্টিনিউ করবি। আমি মাথা নত করে বসে রইলাম। মা আবার বললেন, আমি বা আহাদ তোর পড়াশোনায় কখনোই বাধা হব না। তুই নিজের পরিচয় গড়ে তুলবি, নিজের যোগ্যতা অর্জন নিজে করে নিবি। আজ থেকেই পড়াশোনা স্টার্ট কর। আহাদ নিয়ে যাবে, আবার আহাদের সাথে করে নিয়ে আসবে, কেমন? আমি মায়ের প্রত্যেকটা কথা খুব মন দিয়ে শুনছিলাম। শুধু হ্যাঁ বোধক মাথা নাড়লাম। মায়ের প্রত্যেকটা কথা আমার মনে সাহস বাড়িয়ে দিচ্ছিল। চোখটা টলটল করলেও মন আত্মবিশ্বাসে বেশ শক্ত হয়েছে। নিজের মাকে কখনো দেখিনি, কিন্তু শাশুড়ির মাঝে নিজের মায়ের প্রতিচ্ছবি পেয়েছি, মায়ের ভালোবাসা পেয়েছি। মা আহাদের জন্য আমার হাতে চা ধরিয়ে দেয়। আমি বাধ্য ছেলের মতো তা নিয়ে রুমে যাই। রুমে ঢুকতেই দেখি আহাদের ঘুম ভেঙেছে। আমি চা ওনার হাতে দিয়ে মাথা নত করে আছি। মনে এক অজানা ভয় কাজ করছে। উনি রাতের ব্যাপারটা নিয়ে এখনও রেগে নেই তো? যদি আর কখনো কথা না বলে। উনার আওয়াজে আমি ভাবনার জগৎ থেকে ফিরি। উনি বেশ মন দিয়ে চায়ের কাপে চুমুক দিয়ে বললেন, তুমি চা আনতে গেলে কেন? এসব কাজের জন্য বাড়িতে লোক আছে। কথাগুলো সহজভাবে শোনা গেলেও এতটা সহজভাবে আহাদ বলেনি। আহাদের চেহারায় তা স্পষ্ট প্রকাশ পাচ্ছে। আহাদ চাইছে আমাকে নিজের থেকে দূরে রাখতে, কিন্তু আমিও এত সহজে হাল ছেড়ে দেওয়ার ছেলে না। আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব। আমার কাছে এখনও পুরো বছর রয়েছে। এই সম্পর্কটা টিকানো সব ধরনের চেষ্টা করে যাব। যেভাবে হোক ওনার মনে আমার জায়গা করে নেব। এই কন্ট্রাক্ট ম্যারেজকে আর পাঁচটা সম্পর্কের মতো স্বাভাবিক সম্পর্কের মতো গড়ে তুলব। আহাদের কথার উত্তরে বললাম, কেন আমি নিয়ে আসলে কি সমস্যা? আর তোমার জন্য তো আমি চা আনতেই পারি, আর এটা আমার কর্তব্য। আমার কথায় তিনি কোনো উত্তর দিলেন না, চা খাওয়াতে মন দিলেন।
ব্রেকফাস্ট করার সময় মা টেবিলে ঘোষণা দিয়ে দিলেন, আমি আজ থেকেই আমার ভার্সিটিতে যাব, আর আহাদ নিয়ে যাবে আর তার সাথে করে নিয়ে আসবে। আহাদ কথাটা শুনে খুব স্বাভাবিক ছিলেন। তার চেহারায় বিশেষ কোনো পরিবর্তন দেখা গেল না। উত্তরে কিছু বললও না। বিয়ের ব্যাপারটা নিয়ে মায়ের সাথে বিয়ের আগে ওনার বেশ ঝামেলা হয়েছে। সেই থেকে মায়ের সাথে কোনো সম্পর্ক নেই ওনার। উনি নিজে থেকেই মায়ের সাথে কথা বলা বন্ধ করে দিয়েছেন। মা তা নিয়ে খুব কষ্ট পেলেও তা মুখে প্রকাশ করেন না। মনে এক আশা নিয়ে আছে, হয়তো কোনো দিন আহাদ মায়ের এমন সিদ্ধান্ত নেওয়ার কারণটা বুঝবে। কিছুক্ষণ পর রেডি হয়ে আহাদের সাথে ভার্সিটির উদ্দেশ্যে রওনা দিলাম। পুরোটা পথ দুজনের মাঝে পিনপতন নীরবতা বিরাজ করছে। মাঝে মাঝে আর চোখে ওনাকে দেখে গেছি, কেন জানি না চাইতে ওনার দিকে চোখ চলে যায়। তা কি শুধু চোখের নেশা নাকি অন্য কোনো অনুভূতির টান? কেন জানি ওনার দিকে তাকালেই মনে হয় উনি আমার কত চেনা, কত কাছের একজন। কিন্তু তা কেন? আমি কি ওনার মায়ে পড়েছি নাকি ওনার প্রেমের নেশায় জড়িয়ে যাচ্ছি? উফ, এ কেমন অসহ্য অনুভূতি! এই অনুভূতি আমার জন্য অপরিচিত নয়। ঠিক একই অনুভূতি হতো যখন আমি তার সাথে কথা বলতাম। তবে কি আমি সত্যিই তাকে ভালোবাসতে শুরু করেছি? এটা কি ভালোবাসার প্রথম ধাপ? এসব ভাবতে ভাবতেই হঠাৎ গাড়িটা থেমে যায়। তাকিয়ে দেখি ভার্সিটির সামনে চলে এসেছি। যে আহাদকে বিদায় দিয়ে নামতে যাব সেই সময় উনি আমার হাত ধরে আটকায়। আমি প্রশ্নবোধক দৃষ্টিতে ওনাদিকে তাকাই। উনি আমার হাত ধরেই গম্ভীর কণ্ঠে বললেন, রোদ, আমাদের বিয়েটা একটা কন্ট্রাক্ট। এক বছর পর আমরা দুজনে যার যার মতো আলাদা হয়ে যাব। আমি চাই না এই এক বছরের জন্য তুমি তোমার নামের সাথে আমার নাম জুড়ো, কারণ এক বছর পর যখন আমরা আলাদা হয়ে যাব তখন আমাদের দিকে মানুষ আঙুল তুলে কথা বলবে, তোমাকে সবাই ছোট করে দেখবে, যা আমি চাই না। তাই ভার্সিটিতে আমাদের বিয়ের ব্যাপারটা না জানানোই ভালো। আমি কি বোঝাতে চাইছি বুঝতে পারছো তো রোদ? আমার ভেতরটা মুহূর্তেই ভেঙে চুরে চুরমার হয়ে গেল। খুব কান্না আসছে। ওনাকে চিৎকার করে বলতে ইচ্ছে করছে, কেন আপনি আমাকে নিজের করে মানতে পারবেন না? কেন কেন বিয়ের এই পবিত্র বন্ধনকে কন্ট্রাক্ট ম্যারেজের নাম দিয়েছেন কেন? কিন্তু মুখে ধীর গলায় বললাম, আপনি যা বলবেন তাই হবে। আমি ভার্সিটির কাউকে আমাদের সম্পর্কের কথাটা জানাবো না।
বলেই ওনার হাত থেকে নিজের হাত ছাড়িয়ে গাড়ি থেকে নেমে পড়ি। সেখানে থাকার মতো ইচ্ছে বা শক্তি কোনোটাই আমার মাঝে নেই, একদমই নেই। ঠিক ওনার সামনে কেঁদে ভাসিয়ে দিতাম, যা দেখে উনি ভাবত আমি দুর্বল, আমি অনাথ পরিবারহীন একটা অসহায় ছেলে। এক সময় হয়তো আমার উপর দয়া করে আমাকে মানতে বাধ্য হতো, কিন্তু আমার যে ওনার দয়া চাই না। আমি চাই উনি আমাকে অনলি মন থেকে মেনে নিক, মন থেকে যেন নিজের কাছে নেয়, আমার অন্তঃসত্ত্বাকে মর্যাদা দেয়। আমি ক্যান্টিনে এক কোনায় গুটিসুটি মেরে মাথা নিচু করে বসে আছি, আর আমার ঠিক সামনাসামনি সাকিব বসে আছে, আপাতত আমার দিকে গোল গোল চোখ করে তাকিয়ে। আমি সাকিবের হাতের উপর হাত রেখে শুকনা ঢোক গিলে বলি, শোন না সাকিব, যা চলে গেছে তা নিয়ে রাগ করে বসে থাকলে কি চলবে বল? হুট করে সাকিব আমার হাত ঝাড়ি দিয়ে ফেলে চেঁচিয়ে বলল, তুই তো আমার সাথে একদম কথা বলবি না। তুই বিয়ে করেছিস আর আমাকে এখন জানাচ্ছিস। তুই কি আদৌ আমাকে বেস্ট ফ্রেন্ড মনে করিস? আমার পুরো কথাটা তো আগে শোন নিরুর মা। একদম মা বলবি না। আমাকে কি দেখতে এমন মনে হয় নাকি? না না না, একদম না। তুই তো নায়িকা, আমাদের নায়িকা। হুম, তা ঠিক বলছিস। আচ্ছা এবার কথাটা শোন। বিয়েতে আমার একদম মত ছিল না। বিয়েটা আমার জন্য এক প্রকার বাধ্যতা ছিল রে। পুরোপুরি ঘরোয়াভাবে বিয়েটা হয়েছে। ওদের বাড়ির দশ বারো জন আর আমাদের বাড়ির লোকজনই ছিল, তাই বলা হয়নি। আর বিয়েতে আমার একদম কোনো প্রকার মত ছিল না। একটা ঘরের মাঝে বিয়েটা হয়েছে, তাই তোকেও বলা হয়নি। সাকিব অবাক চোখে তাকিয়ে প্রশ্ন করে, ও মাই গড, তার মানে বিয়েটা তোর মত ছাড়াই হয়েছে? যাকে বিয়ে করলি তোর সেই হাজব্যান্ড কেমন? তার পরিবার কেমন? সবাই মন থেকে মেনে নিয়েছে তো? তোর উপর আবার কোনো প্রকার টর্চার করে না তো? সব ঠিকঠাক আছে তো রোদ? সাকিবকে তাড়াতাড়ি করে থামিয়ে বললাম, আস্তে আস্তে ভাই, শ্বাস নে আগে। এত প্রশ্ন, বাপরে। সাকিব চিন্তিত হয়ে বলল, এত শ্বাস টাস নেওয়ার আমার সময় নেই, আমার খুব টেনশন হচ্ছে, খুবই। আমি মুচকি হেসে বলি, ওনার পরিবারের সবাই খুব ভালো, সবাই আমাকে মন থেকে মেনে নিয়েছে। মা তো বলেই দিয়েছে আমি ওনার ছেলে। সবাই অনেক ভালো, আমাকে খুব ভালোবাসে, খুবই ভালোবাসে। আর যার সাথে বিয়ে হলো সে? আমি তাচ্ছিল্যের হাসি দিয়ে উত্তর দেই, উনিও খুব ভালো, খুবই অনেস্ট, লয়াল, অনেক হ্যান্ডসাম, একদম চোখে লেগে থাকার মতো সুদর্শন পুরুষ। শুধু আমার মুখের কথা সাকিব ছিনিয়ে নিয়ে কৌতূহলী কণ্ঠে বলল, শুধু কি? শুধু শুধু আমাকে মানতে পারিনি। তার অতীত অন্য কেউ, যাকে সে এখনও খুব ভালোবাসে। সে আমাকে সাফ বলে দিয়েছে সে আমাকে মানতে পারবে না, তার জীবনে আমার কোনো জায়গা নেই।
সাকিব চিৎকার করে বলল, কি তোকে মেনে নেয়নি? মানে তোকে? সে মানুষ নাকি পাথর ভাই? তোর মতো মানুষকে এত অস্বীকার করার কি হলো? মানে ভাই কিভাবে পারে তোর মতো একটা মানুষকে ইগনোর করতে? How? Shut up Sakib, তুই বেশি বলছিস। আর আর তাছাড়া প্রেম তো আর রূপে হয় না, রূহ থেকে হয়। অনুভূতি আর অনুভব এক না হলে কি আর ভালোবাসা হয়? আত্মার সম্পর্ক কি আর রূপের মোহে কাবু হয়? এইসব নেগেটিভ কথাবার্তা বাদ দে। কোনো আত্মা রুহের সম্পর্ক টম্পর্ক নাই, ওকে? যদি তাই হতো তাহলে ওনার অতীত ওনার সাথেই থাকতো, তুই থাকতি না। বিধাতা তোর ভাগ্য তোর ওনার সাথে জুড়ে দিয়েছে। নিশ্চিত বিধাতার কোনো খেল আছে। তুই অতীত টতীত নিয়ে এত ভাবতে যাবি না, বুঝেছিস? এখন সে তোর বর, তোর ওনার উপর সব অধিকার। আর কতকাল হ্যাবলার মতো নিজের সব বিসর্জন দিবি? এবার একটু নিজের কথা ভাব, নিজের অধিকার বুঝে নে, নিজের আপন মানুষটাকে নিজের সাথে বেঁধে রাখ। আমি অসহায় চোখে সাকিবের দিকে তাকিয়ে প্রশ্ন করি, কিন্তু তা কি করে করব? ওনার তো আমার প্রতি কোনো প্রকার ফিলিংসই নেই। সাকিব আমার মাথায় চিমটি মেরে বলল, আরে গাধা, সব কি বুঝিয়ে বলতে হবে? ওনার পাশাপাশি থাকবি, ওনাকে তোর উপলব্ধি বুঝতে দিবি, তোর মনের সত্তার পাশাপাশি আরও একটা মন আছে সেটাও বুঝতে দিবি, তোর গুরুত্ব বুঝাবি, তার প্রতি তোর গুরুত্ব কতটুকু তাও বোঝাবি, তোর গুণগুলো প্রকাশ করবি। আমি সাকিবের কথা শুনে বড় একটা শ্বাস নিলাম। মনে বেশ খানিকটা সাহস জমেছে। সত্যি তো আমার মাঝে তো কোনো কমতি নেই। আমি চাইলেই আহাদের মন জয় করতে পারবো, তার ভালোবাসা অর্জন করতে পারবো। আমি যেভাবেই হোক না কেন তা অর্জন করেই ছাড়ব। ক্লাস শেষে সাকিবের সাথে মাঠে বসে আড্ডা দিচ্ছিলাম। এমন সময়ই আমার চোখ যায় পলিটিক্যাল সায়েন্সের বিল্ডিংয়ের তিনতলায়। আহাদ দাঁড়িয়ে আছে, আর তার সাথে গা ঘেঁষে দাঁড়িয়ে আছে শাকচুন্নি ডাইনি পেতনি নিথর। এই পেতনি মোটেও আমার অচেনা নয়। ভার্সিটির প্রথম দিনই আমার সাথে ঝামেলা করেছিল র্যাগিং নিয়ে। সেদিন থেকেই আজ পর্যন্ত নিথরকে দেখলেই রাগে আমার গা কিরমির করে। আজ তো একদম খুন করতে ইচ্ছে করছে। আমার বরের সাথে গা ঘেঁষে দাঁড়ানো, দাঁড়াও ছুটাচ্ছি তোমার লুচুগিরি। নিথর পেতনি, আজ যদি তোকে শিক্ষা না দিয়েছি তাহলে আমার নামও রোদ না। এমন শিক্ষা দিব যে আহাদের নামও ভুলে যাবি। বেটি লুচুর হাড্ডি, তেঁতুল গাছের পেটনি, কটকটি ডাইনি, নর্দমার ইয়াক চাতা। রেগে হাতের কফির মগটা নিয়ে বড় বড় পা ফেলে রওনা দিলাম পলিটিক্যাল সায়েন্স বিল্ডিংয়ের দিকে।
ধন্যবাদ বন্ধুরা, এতক্ষণ মনোযোগ দিয়ে গল্পটা শোনার জন্য। তোমরা বুঝতে পারছ, সম্পর্কের গভীরে কিছু এমন প্রশ্ন জমে থাকে যেগুলোর উত্তর শুধু সময় দিতে পারে। রোদ আর আহাদের এই সম্পর্ক, ভালোবাসা, অভিমান, মায়া আর মনস্তাত্ত্বিক টানাপোড়েনের গল্পটা এখানে শেষ নয়, বরং এই গল্পটা এখন এক নতুন বাঁকে মোড় নিচ্ছে। পরবর্তী পর্বে এমন কিছু ঘটনা অপেক্ষা করছে যা বদলে দিতে পারে সব কিছু। তোমরা কি তৈরি সত্যিটা জানতে? কে কাকে কতটা চেনে? বিশেষ কৃতজ্ঞতা আমাদের হৃদয় ছুঁয়ে যাওয়া লেখক রওনাফ রুফায়েদ জাহিদকে, যিনি কেবল গল্প বলেন না, অনুভবের গভীরে নিয়ে যান। আর হ্যাঁ, এখনই ছোট্ট একটা কাজ করে ফেলো, লাইক, কমেন্ট আর শেয়ার করে পাশে থেকো, কারণ তোমাদের প্রতিক্রিয়াগুলোই আমার সামনে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। শোনা হবে আগামী পর্বে। হেডফোন সাথে রেখো। বাই।